হ্যালো এভরিওয়ান, আমি আজকে Secret room theke বাইরে বেরিয়ে এসেছি, ছাদে আছি। তো আমি ভিডিও করতে পারিনি, কারণ আমার শরীর একদম ভালো নেই। আমার খুব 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 শরীর খারাপ, ভীষণ পরিমাণে কানে যন্ত্রণা। ইয়ার ড্রপ নিয়ে আমি বসে আছি, ভীষণ পরিমাণে আমার কানে যন্ত্রণা হচ্ছে। সেটাও অবশ্যই ঠান্ডা লেগে হয়েছে, কানের ভিতরে আমি জানি না কি হয়েছে। তো ওই একটা ফিনসি টাইপ হয়েছে, আর সেটা নিয়ে তো প্রচণ্ড কান থেকে খুন বেরোচ্ছে, রক্ত বেরোচ্ছে আমার কান থেকে। খুনটা বেরোচ্ছে মনে হচ্ছে, কেন হচ্ছে আমি জানি না। আমি একটুখানি, আমার একটা স্বভাব আছে বার্ডস ফার্ডস একটু গোজাগুজি করার, তার জন্যই হয়তো বেরোচ্ছে। তা আমি এই যে রাইট সাইডে ডান দিকের কানে, মানে আমি পুরো বেহেরি হয়ে গেছি, কিচ্ছু শুনতে পাচ্ছি না। কাল মানে গত দুদিন ধরে তো আমি পুরোই বেহেরি হয়ে গেছিলাম, কিছু শুনতে পাচ্ছিলাম না। তো আজকে একটু একটু মানে পুরোপুরি নয়, মেডিসিন নেওয়ার পরে একটু ঠিক আছে, মানে কথা বলার লায়কে আমি আছি। তো আজকে আমি আমার Secret room theke আমি ছাদে এসেছি, ছাদে এসে আমি ভিডিও বানাচ্ছি। অবভিয়াসলি Secret রুমে আমি নেই, Secret room আমার যেখানে সেখান থেকে আমি অনেকটা দূরে এসেছি, মানে আমি অন্য জায়গায় এসেছি একটু ঘুরতে কদিনের জন্য। তো আমি ফ্ল্যাটের ছাদে আছি, এটা ফ্ল্যাটের ছাদে আমি বসে আছি, এটা দেখাচ্ছি ছাদ। তো কানে খুব যন্ত্রণা, সত্যি কথা বলতে এটা জমকে ঠান্ডা পড়েছে, প্রচুর ঠান্ডা পড়েছে এখানেও। মানে এত মর্নিংয়ে কোহরা ভর্তি, এত কোহরা এত কোহরা, মানে আমি তাকাতে পারা যাচ্ছে না, এত প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর এখন মানে রোদই নেই, কিছুক্ষণ আগে জাস্ট রোদ উঠেছে, মানে এখন বাজে বেশি বাজেও নেই, মানে 12:30 মতন বাজে, তাও হালকা হালকা রোদ, মানে রোদের দেখা একেবারেই নেই, ভীষণ নেই, ওই হালকা রোদ মতন। আর প্রচণ্ড বুঝতেই পারছো হাওয়া দিচ্ছে, খুব ঠান্ডা। আর হ্যাঁ, আমি কিছু গল্প করার জন্য তোমাদের সাথে আমি ভিডিও করলাম। হ্যাঁ, আমার ওই যে সেদিনকে যে আমি যে ড্রিঙ্কটা তোমাদেরকে করে দেখিয়েছি না, তো অনেকে আমার ওই ড্রিঙ্কেতে কমেন্ট করে দিয়েছে, কমেন্ট করেছে যে তুমি, একজন খুব ভালো কমেন্ট লিখেছে যে তুমি এটা ওই যে ওইগুলো যেগুলো তুমি দিলে ড্রিঙ্কের মধ্যে, ওই সপ, আজওয়াইন, মেথি, তা তুমি ওইগুলোকে ধুলে ভালো হতো। আমি বলছি যে ওইগুলো না আমি ফ্রেশ, আমি প্যাকেট করে ওগুলো কিনে এনেছিলাম, তো ওইগুলো অলরেডি ফ্রেশই আছে, ওগুলো ধোয়ার কোনো প্রয়োজন নেই। আর ওর মধ্যে হ্যাঁ আমি জিরেটাও অ্যাড করতে পারতাম, কিন্তু জিরে আমার স্যুট করে না, যার জন্য আমি ওর মধ্যে জিরে আমি অ্যাড করিনি। তো অনেকেই বলছো যে তুমি চুপ চুপকে ভিডিও করছো, চোরি চোরি করে ভিডিও করছো। না, একদমই নয়, আমি চড়ি চড়ি চুপচুপকে কোনো ভিডিও করছি না। তো আমি বলেছিলাম যে আমি কি খাই কি করি সেগুলো তোমাদেরকে শেয়ার করবো, কিন্তু আমি ব্লগিংয়ের কথা বলিনি। আমার যদি কখনো মন চায় যে ব্লগিং করতে, অবভিয়াসলি করবো, কিন্তু আমি তো ওরকম কিছু বলিনি যে আমি যে চুপকে ভিডিও করছো পাতিলার মধ্যে ক্যামেরা নিয়ে গিয়ে, আমার ইচ্ছে আমি করেছি। আর হ্যাঁ, আমি যে কদিন ধরে যে শর্টসগুলো করছি না আর কি, যে সমস্ত আমি ওই যে স্যুটগুলো পরে যে আমি শর্টসগুলো যে বানাচ্ছি, সত্যি কথা বলতে গেলে হ্যাঁ, ওই স্যুটগুলো হচ্ছে যে ওইটা সম্পূর্ণ উইন্টারের জন্য, ওটা অবশ্যই শীতকালের জন্য, কারণ ওটা সামারে কখনোই পরা যাবে না, কারণ ওটা ভেলভেট আছে। আর ভেলভেটটা না মানে কোনো রকম ওই একদম রিজনেবল নয়, বা ওইটা যদি পরে আমরা পার্টি ফাংশান যে কোনো জায়গায় আমরা অ্যাটেন্ড করতে পারি। আর সত্যি কথা বলতে গেলে প্রচণ্ড কোজি কোজি ফিল, মানে খুব ওয়ার্ম বডি কিন্তু খুব হিট করে, মানে কোনো সোয়েটার বলো বা কিছুর বলো প্রয়োজন নেই, কারণ নিমন্ত্রণ বাড়ি গেলে বা কোথাও কেউ গেলে তো আর কেউ আর সোয়েটার ফোয়েটার তো পরতে পছন্দ করে না, তো যার জন্য। আর হ্যাঁ, আর ওই যে আমি চারটে যে আমি যে স্যুটস পরেছি এরকম নয় যে আমি লটে কিনে নিয়ে এসে বা ওরকম কিছু নয়, চারটে স্যুটস, চারটে আলাদা ডিফারেন্ট কালার, আর চারটে সম্পূর্ণ আলাদা ডিজাইন, আর ওটা স্পেশালি শীতেরই জন্য। আর সত্যি কথা বলতে গেলে আমার স্যুটস ভীষণ ভালো লাগে আমার পরতে, আর বিশেষ করে চুড়িদার একটু লুজ টাইপ পরতে আমার খুব ভালো লাগে। আর আমি যেগুলো পরে আর কি যে শর্টসগুলো করেছি, ওর যে চুনলি আছে না, দোপাট্টা আছে, দোপাট্টাগুলো এতটাই হেভি, মানে শালের কাজ করে মানে। আর প্যান্টগুলো প্লাজো আছে, কিছু কিছুর আছে তোমার সারারা গারারা টাইপ আছে, ফুল ডিজাইন করা আছে। আমি কখনো যদি ফুল ভিডিও করি তো তোমরা দেখতে পাবে। আর সত্যি কথা বলতে গেলে আমার জামা কাপড়ের কিন্তু প্রচুর প্রচুর শখ, জামা কাপড়ে আমি ভীষণ, আমার জামা কাপড়ের শখ। কসমেটিক্স মানে যেন কোনো জুয়েলারি বলো, জুয়েলারি আমার একদম কিচ্ছু ভালো লাগে না। আমি এমনকি ইয়াররিংও পরি না, আমার কান ভীষণ ব্যথা করে, আমার কানের পরতে একদম ভালো লাগে না। কানের বলো, এইসব চেন ফেন বলো, আমি একদম পরি না। আমার শুধুমাত্র এই একটা এই ওপরে যে একটা এই গোল্ডের এই কানের আছে ব্যাস এটা, আর হাতে একটা এই রিং আছে ব্যাস। আমি কেন জানি না আমার জুয়েলারি আমার প্রথম থেকেই নয়, আমার একদম ভালো লাগে না, আমি একদম পরিই না, আমার একদম পছন্দ নয়। আর জামা কাপড়ের আমার প্রচুর শখ, প্রচুর মানে প্রচুর শখ। জামা কাপড়গুলো আমার একটু একটু ফ্যাশনেবল জামা কাপড় পরতে আমার খুব ভালো লাগে। আর হ্যাঁ, ওই স্যুটগুলো সম্পূর্ণ উইন্টারে। হ্যাঁ, আমার ওর মধ্যে অনেকগুলো কট সেটও আছে, আমি যদি কখনো ভিডিও করি আমি কট সেট পরেও ভিডিও করে দেখাবো। আমি ওইগুলো সম্পূর্ণ উইন্টারেরই জন্য, ওগুলো তো গরমে পরা যায় না। আর কোনো অনুষ্ঠান বাড়ি বলো বা কোনো পার্টিতে বলো অ্যাটেন্ড করতে গেলে ওটা সহজেই পরে যেতে পারো। আর ভীষণ ভালো ওটা, আমি খুব শখ করে এগুলো কিনেছি।
তো হ্যাঁ, একটা কথা না বললেই নয়, আমি ক্যামেরাটা ওই জন্য আরও অন করলাম এই কথাটা বলার জন্য কি আমি এই ওয়াইটিতে সম্ভবত 2 মান্থ, 2 মাস হয়েছে আমি এসেছি। তো আমার এখনও নিজের মনিটাইজেশন অন হয়নি, কিন্তু আমি অনেকের ইনকামের খোরাক হয়ে গেছি। মানে আমাকে নিয়ে জমকার কন্ট্রোভার্সি করছে আর আমাকে নিয়ে জমকার কামাচ্ছে সবাই। তো যাক, আমি কারোর তো ইনকামের রাস্তা হয়েছি, আমাকে খুব আমার মানে মানে খুদ পে খুব ज़্যাदा প্রাউড হো রহা है कि চলো মতলব আমাকে নিয়ে লোকে এত জমকে কন্ট্রোভার্সি করছে। তো করো করো কন্ট্রোভার্সি করো, ইনকাম করো। আমি কিন্তু মানে ভীষণ ভীষণ পরিমাণে এনজয় করছি, খুব মজা লাগে। তোমরা কন্ট্রোভার্সি করো আমাকে নিয়ে, আমি চাই যে তোমরা আমাকে নিয়ে ভর ভরকে কন্ট্রোভার্সি করো, কারণ এত ছোটো ক্রিয়েটারকে নিয়ে ভাবা যায়? আমি রিয়েলি বলছি, আমি মন থেকে বলছি যে <laughs> আমি খুব হ্যাপি কে জাস্ট আমার খালি আমাকে নিয়ে লোক বলে ইনকাম করছে। আমি কারোর এটিএম হয়ে গেছি, দিন রাত আমাকে নিয়ে ইনকাম, একদম একদম ফোন খুললেই শুধু আমি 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 আমি। তো আমাকে নিয়ে জমকে করো, কন্ট্রোভার্সি করো, আমি প্রচুর প্রচণ্ড হ্যাপি হচ্ছি। তো করো, টাটা, বাই বাই।